Hello students, welcome to our Info Education channel. আজকের ভিডিওতে আলোচনার বিষয় হল দশম শ্রেণীর বাংলা আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের প্রশ্নোত্তর। চলো তাহলে প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে কী ছিলেন? লেখক, সম্পাদক, অধ্যাপক, শিক্ষাবিদ। সঠিক উত্তর অধ্যাপক। তৃতীয় প্রশ্ন, এদেশের কিছু হবে না কথাটি কে বলেছিলেন? ছোট মেসো, তপনের বাবা, তপনের ছোট মামা, ছোট মেসো। সঠিক উত্তর ছোট মেসো। 3 নম্বর প্রশ্ন, তপন যে কারণে মামার বাড়িতে এসেছে তা হলো ছোট মামার বিয়ে উপলক্ষে, ছোট মাসির বিয়ে উপলক্ষে, পুজোর ছুটি কাটাতে, বড়দিনের ছুটি কাটাতে। সঠিক উত্তর ছোট মাসির বিয়ে উপলক্ষে। 4 নম্বর প্রশ্ন, যে পত্রিকায় তপনের গল্প ছাপানোর কথা বলা হয়েছিল তা হল শুকতারা, নয়নতারা, সন্ধ্যাতারা, প্রবাসী। সঠিক উত্তর সন্ধ্যা তারা। 5 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু একটি বড় গল্প, ছোট গল্প, নাটক, প্রবন্ধ। সঠিক উত্তর ছোট গল্প। 6 নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্ন ও জহুরি হল গল্প ও ছোট মেসো, তপন ও ছোট মাসি, তপন ও সন্ধ্যাতারার সম্পাদক, তপন ও মেজ কাকু। সঠিক উত্তর গল্প ও ছোট মেসো। 7 নম্বর প্রশ্ন, ছোট মাসি তপনের থেকে বয়সে 6 বছরের বড়, বছর তিনেকের বড়, বছর আষ্টেকের বড়, বছর দশেকের বড়। সঠিক উত্তর বছর আষ্টেকের। 8 নম্বর প্রশ্ন, শুধু এটাই জানা ছিল না, অজানা বিষয়টা হলো মেসো একজন লেখক, তার ছাপা ছাপা হবে, মানুষ গল্প লেখে, সে গল্প লিখতে পারে। সঠিক উত্তর মানুষই গল্প লেখে। তা ওরকম একটা লেখক মেসো থাকা মন্দ নয়, এ কথা বলেছেন তপনের ছোট মাসি, তপনের মেজ কাকু, তপনের বাবা, তপনের ছোট মামা। সঠিক উত্তর তপনের মেজ কাকু। পরের প্রশ্ন, তপনের সম্পূর্ণ নাম কি? তপন কুমার সেন, শ্রী তপন কুমার রায়, শ্রী তপন কুমার বিশ্বাস, শ্রী তপন কুমার পাল। সঠিক উত্তর তপন কুমার রায়।
পরের প্রশ্ন, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। বক্তা হলেন তপনের মেজ কাকু, তপনের মা, তপনের মাসি, কেউ নয়। সঠিক উত্তর তপনের মাসি। পরের প্রশ্ন 13 নম্বর, সারা বাড়িতে কি পড়ে যায়? হইচই, চিৎকার, শোরগোল, কোলাহল। সঠিক উত্তর শোরগোল। পরের প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, নিজের গল্প পড়ে তপনের যা হয়েছিল, আনন্দে আপ্লুত হয়েছিল, গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, চোখে জল এসে গিয়েছিল, চোখ বড় বড় হয়ে গিয়েছিল। সঠিক উত্তর চোখে জল এসে গিয়েছিল। পরের প্রশ্ন, গভীরভাবে সংকল্প করে তপন, সংকল্পটি হলো কি? আর কখনো লেখা ছাপানোর জন্য কোথাও যাবে না, মেশোকে নয় মাসিকেই লেখা জমা দেবে, ডাকে লেখা পাঠাবে, তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। সঠিক উত্তর তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। অষ্টম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের Website www.infoeducation.com অবশ্যই ভিজিট করতে হবে এবং এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram এবং Instagram এ যুক্ত হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা WhatsApp, Facebook, Telegram চ্যানেলে যুক্ত। কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের? উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। তপনের সন্দেহ ছিল যে লেখকও তার বাবা, কাকা, মায়েদের মতো কোনো মানুষ হতে পারে। 2 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটি কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে? উত্তর, জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণা দেবীর কুমকুম গ্রন্থ থেকে গৃহীত হয়েছে। 3 নম্বর প্রশ্ন, কোন কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? উত্তর, তপনের মেসোমশাই যে একজন লেখক সেই কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল। 4 নম্বর প্রশ্ন, বিকেলের চায়ের টেবিলে কথাটি ওঠে, কোন কথা? উত্তর, আলোচ্য অংশটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে তপনের গল্পটি তার মেসোমশাই পত্রিকায় ছাপাবেন বলেছেন, সেই কথার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন 5 নম্বর, তপনের লেখা গল্পের বিষয়বস্তু কী ছিল? তপনের লেখা গল্পের বিষয়বস্তু ছিল তার প্রথম দিনের স্কুলে ভর্তি হওয়ার অভিজ্ঞতা ও অনুভূতি। তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? উত্তর, তপনের ছোটো মাসি বলেছিল যে কোথাও থেকে সে টুকলি করেছে কি না। পরের প্রশ্ন, 7 নম্বর, যে যেন নেশায় পেয়েছে, কিসের নেশার কথা হয়েছে? উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে তপনের গল্প লেখার কথা বলা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা রয়েছে? উত্তর, সূচিপত্রে লেখা রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়। পরের প্রশ্ন, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, সারা বাড়িতে শোরগোল পড়ে কেন? উত্তর, তপনের লেখা গল্পটি পত্রিকায় ছাপানো হয়েছে এবং সেটি তার মেসোমশাই ছাপিয়ে দিয়েছে, তাই সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। 10 নম্বর প্রশ্ন, ক্রমশ ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়ে? তপনের মেসোমশাই তার লেখা গল্পটা একটু আধটু কারেকশন করে ছাপিয়েছে, সেই কথাটি ছড়িয়ে পড়ার কথা বলা হয়েছে। 11 নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্পটি কতখানি কারেকশন করেন নতুন মেসো? উত্তর, গল্পের নাম প্রথম দিন ও তপনের সম্পূর্ণ নাম শ্রী তপন কুমার রায় বাদে পুরোটাই সংশোধন করে বদলে দিয়েছেন। 12 নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্পের নাম কি ছিল? উত্তর, তপনের লেখা গল্পের নাম ছিল প্রথম দিন। রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও 5 নম্বর করে। 1 নম্বর, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, তপনে এমন মনে হওয়ার কারণ লেখো। 2 নম্বর, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থার কারণ বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অনুসারে তপনের জ্ঞানচক্ষু কীভাবে উন্মীলিত হয়েছে তা আলোচনা করো। 4 নম্বর, তপনের মনে হয় আজ যেন তার সবচেয়ে দুঃখের দিন, কেন তপনের একথা মনে হয়েছিল? 5 নম্বর, এর মধ্যে তপন কথা উক্তিটি তাৎপর্য কোথায়? 6 নম্বর, জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।